আজ বিকাল পাঁচটা নাগাদ খোয়াই পনেরো নং ওয়ার্ড মাস্টার পাড়ায় কালী মন্দিরে প্রাঙ্গণে একদিনের শক্তি বন্ধন নামক মাতৃশক্তি সংবর্ধনা ও সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন খোয়াই পুর পরিষদ কাউন্সিল সিঙ্কু পাল সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
শতাংশ মায়েদের গ্যারেন্টি দেওয়া হয়েছে, সেখানে নিতেই হবে। সেখানে কোনো রাজনৈতিক দল মায়েদের এত শতাংশ না দিয়ে পারবে না। অর্থাৎ এই বিজেপি বলুন, অন্য যে কোনো রাজনৈতিক দল বলুন, পার্লামেন্টে এক তৃতীয়াংশ মায়েদের উপস্থিতি থাকবে। এখন হয়তো আছে ফাইভ পার্সেন্ট, সেভেন পার্সেন্ট, এর বেশি নেই। কিন্তু আগামী পার্লামেন্টে আঠাশ সালের পর যে পার্লামেন্ট হবে, সেখানে তেত্রিশ শতাংশ মহিলা থাকবে। ভাবা যায়, এই দিদিরা, এই মায়েরা পার্লামেন্টে দাঁড়িয়ে মায়েদের অধিকার রক্ষার জন্য আরও আওয়াজ তুলবে, আরও দেশের সরকারকে বাধ্য করবে মায়েদেরকে আরও অধিকার দিতে হবে। পুরুষতান্ত্রিক ব্যবস্থা যে কায়েম হয়েছিল গোটা দেশে, সেখানে সমান্তরাল ব্যবস্থা কায়েম হবে, সেরকম স্বপ্ন নিয়ে দেশ এগোচ্ছে, মোদিজি এগোচ্ছেন। আমরা যদি চেয়ে দেখি, প্রতি প্রত্যেকটা স্তরে স্তরে মায়েদেরকে সম্মান, মায়েদেরকে অধিকার, মায়েদেরকে উন্নয়ন, সমস্ত কিছু আমাদের সরকারগুলি ভাবছে। আছে এই এই দেশের আয়ুষ্মান ভারত, সৌভাগ্য যোজনা, বিদ্যুতের আলুর প্রশ্নেই বলুন, জলের প্রশ্নেই বলুন, মায়েরা সবচেয়ে বেশি জলকষ্টতে ভোগেন, কারণ পুরুষরা রান্না বান্না ইত্যাদি পরিবারের কাজে কতটা যুক্ত থাকে না, তাই জলকষ্টটা মুখ্যত মায়েদের ভোগ করতে হয়। তাই উনি অটল জল দ্বারা যে জল জীবন মিশন ইত্যাদি নাম দিয়ে মায়ের কাছে জল পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ মায়ের লক্ষ্যে এগুলি প্রতিটা স্টেপ, যত রকম চিন্তা চেতনা আছে মায়েদের লক্ষ্যে। চাকরি ক্ষেত্রে সেখানে সংরক্ষণ দশ শতাংশ মায়েদের জন্য গ্যারেন্টি দেওয়া হয়েছে। আমরা যদি চেয়ে দেখি, কিছুদিন আগে পার্লামেন্টে এই দেশের মায়েদের পার্লামেন্ট এবং বিধানসভায় যেখানে আইন তৈরি হয়, এই দেশের মানুষের ভাগ্য কী কীরকম হবে, দেশের মানুষের কতটা উন্নতি হবে, সমস্ত যেখানে নীতি নির্ধারণ হয়, সেই পার্লামেন্টে মায়েদের, মায়ের জাতির জন্য গ্যারেন্টি দেওয়া হয়েছে। এর
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।